গাজায় গ*ণ*হত্যার প্রতিবাদে কুষ্টিয়ার কুমারখালীতে এক ব্যতিক্রমী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকালে কুমারখালী রেলওয়ে স্টেশন চত্বরে অনলাইন নিউজ পোর্টাল যুগের হাওয়া ও চ্যানেল সারাদিনের উদ্যোগে ফিলিস্তিনে ইসরায়েলি গণহত্যার প্রতিবাদে এবং বিশ্বজুড়ে জুলুম, নির্যাতন, নিপীড়ন, নৃশংসতা, সহিংসতা, খুন, ধর্ষণের বিরুদ্ধে কবিতা পাঠ, আবৃত্তি, জোরালো উচ্চারণ সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে অংশ নেয় উপজেলার প্রায় 30 জন কবি ও লেখক। অনলাইন নিউজ পোর্টাল যুগের হাওয়া ও চ্যানেল সারাদিনের এই মুক্ত মঞ্চে কবি, সাহিত্যিক ছাড়াও অংশ নেয় বিভিন্ন শ্রেণী পেশার মানুষ ও সাংবাদিক সহ রাজনৈতিক ব্যক্তিবর্গ। এ সময় উপস্থিত ছিলেন কুমারখালী উপজেলা জামায়াতের নায়েবে আমির মোহাম্মদ আফজাল হোসাইন, লেখক ও গবেষক সোহেল আমিন বাবু, উপজেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক খান আতাউর রহমান সবুজ, ইয়ুথ ডেভেলপমেন্ট ফোরামের চেয়ারম্যান আশিকুর রহমান চপল, কবি ও সাংবাদিক মাহমুদ শরীফ, সাংবাদিক কাজী সাইফুল, এনসিপির কুষ্টিয়া জেলা শাখার সদস্য সাজিদুর রহমান বিপুল ও যুগের হাওয়ার প্রকাশক মোহাম্মদ হাসান আলী। এছাড়াও এই অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন চ্যানেল সারাদিনের চেয়ারম্যান খান আতাউর রহমান সুজন, যুগের হাওয়া পত্রিকা ও চ্যানেল সারাদিনের সিনিয়র এডিটর মমিন হোসেন ডালিম সহ আরও অনেকে। ব্যতিক্রমী এই প্রতিবাদ সমাবেশে সঞ্চালনা করেন লেখক, কবি ও নাট্যকার লিটন আব্বাস।